আসামি জুনায়দ আহমেদ পলককে গ্রেপ্তার দেখানোর জন্য চাওয়া হয় পরবর্তীতে আমরা কোর্টে সাবমিশন করি জামিনের জন্য এবং সেখানে আমরা বলি যে আমাদের যে জুনায়দ আহমেদ পলক যিনি রয়েছেন তিনি আসলে বহির্ভূত কোনো ধরনের আয় করেন নাই এবং তার সকল সম্পত্তির বিবরণী তার যে আয়কর বিবরণী রয়েছে সেখানে সব কিছু উল্লেখ রয়েছে তার এই উল্লেখযোগ্য সম্পত্তি ব্যতীত আর কোনো উৎস বহির্ভূত কোনো সম্পত্তি নেই এবং আমরা সেখানে উল্লেখ করেছি যে তিনি খুব অল্প বয়সে তার কর্তৃক সম্পত্তি থেকে সাতাশ বিঘা জমি পান এবং দুইটা বাসা পান সিংরাতে এবং নাটোরে এবং তিনি নাটোরে যে বাসাটা পান সেই বাসাটা বিক্রয় করে তিনি আবারই কিছু জমি কেনেন এবং সেখানে আবাদ করেন মৌসুমের বছরে তিনবার এবং সাথে মৎস্য প্রজেক্ট চালু করেন এবং সেখান থেকে তার ইনকাম ছিল এছাড়া তিনি উনিশশো সাল থেকে আসলে আইকর যে রিটার্নটা সেটা জমা দিয়ে আসছে এবং সেই সময় তিনি ঠিকাদার হিসাবে কাজ করেছেন এবং সেই সকল কাজের যে লব্ধ অর্থ রয়েছে সেগুলো তার ইনকামে আসলে সংযুক্ত হয়েছে এবং সেইগুলো তিনি নিয়মিত কর দিয়ে আসছেন এবং পরবর্তীতে তিনি হাইকোর্টে যখন লয়ার হন জাজকোর্টে লয়ার হন তিনি দীর্ঘদিন যাবৎ প্র্যাকটিস করেন এবং এই প্র্যাকটিসলব্ধ অর্থ তার সেটাতে সংযুক্ত হয়েছে এছাড়া তিনি দুই হাজার সাল থেকে দুই সাল পর্যন্ত ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে একজন হচ্ছে ইয়ং লিডার হিসেবে মনোনীত হন এবং সেখান থেকে তিনি বিভিন্ন ইন্টারন্যাশনাল ইনভাইটেশনে ইনভাইটেশন পান এবং ইন্টারন্যাশনাল কনফারেন্সগুলোতে যোগদান করেন এবং সেখানেও একটি সম্মানী তিনি পান এবং তিনি এই সর তিনি সবচেয়ে সর্বনিম্ন বয়সে মানে আঠাশ বছর বয়সে সর্বপ্রথম একজন সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হন দুই সালে এর পরবর্তীতে দুই হাজার চোদ্দো দুই হাজার এগুলোতেও তিনি সংসদ সদস্য ছিলেন তিনি সর্বমোট ষোলো বছর যাবত একজন সংসদ সদস্য ছিলেন এবং এই সংসদ সদস্য হিসেবে তার একটি বেতন ভাতা আছে এবং তিনি দুই হাজার আঠারো থেকে একজন প্রতিমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন সেখানে একটি বেতন ভাতা আছে বিদেশ গমন একটি ভাতা রয়েছে এবং নানাবিধ এখানে ভাতা রয়েছে তো আমরা বিগত এটাই উল্লেখ করেছি যে আর এছাড়া এছাড়া আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে একজন যে এমপি থাকেন তারা কিন্তু শুল্ক মুক্তভাবে গাড়ি কিনতে পারে এবং তিনি এরকম গাড়ি ক্রয় করেছেন এবং পরবর্তী তার পাঁচ বছর যখন অতিবাহিত হয়েছে তখন তিনি সেটাকে বিক্রয় করেছেন এবং এই যে গাড়িটা কিনেছেন সেটাও লোনের টাকা দিয়ে কিনেছেন পরবর্তীতে লোন পরিশোধ হয়ে গেলে ওই গাড়িটা তিনি বিক্রয় করেছেন এভাবে তিনি সর্বমোট দুইটি গাড়ি বিক্রয় করেছেন এবং সেখান থেকে প্রায় পনের চার কোটি টাকা তার ইনকাম হয়েছে যেটা সেটা তিনি এফ এবং সঞ্চয়পত্র হিসেবে রেখেছেন এবং আজকে যখন আমরা কোর্টে সাবমিশন করেছি কোর্ট বলেছে যে এত অল্প টাকা তিনি আসলে কোনো দুর্নীতির সাথে করেছে বলে কোর্টের কাছেও প্রতিমান হয়নি যেহেতু তার আজকে এই মামলায় প্রথম কাস্টাডি দেখাচ্ছে গেটটা দেখাচ্ছে এবং আসলে কোনো কাস্টাডি নেই স্বল্প কাস্টডির কারণে আমাদের জামিনটা আজকে নামঞ্জুর করেছে পরবর্তীতে এটি আমলে নিবে আমরা দেখলাম যে জুনায়দ পলক বিচারককে কিছু বলছিলেন তো বলবেন যে উনি বিচারকের কাছে কি বলেছেন যে তিনি এটাই বলেছেন যে তার আসলে যত সয় সম্পত্তি যা কিছু আছে তিনি প্রথম থেকে এটার ইনকাম ট্যাক্স রিটার্ন দিয়ে আসছে এবং তার বিবরণীতে এটা প্রত্যেকটা উল্লেখ রয়েছে এখন কিছু ব্যাপার থেকে আমরা যেটা আজকে কোর্টেও সাবমিশন করেছি যে ভ্যালুয়েশন অব দ্য প্রপার্টি অর্থাৎ আমি উনিশশো সালে উনিশশো নিরানব্বই সালে যে সম্পত্তিটা কিনেছি সেটা কিন্তু আমি আজকের বাজারে সেটা সেই মূল্যে পাবো না সুতরাং সব কিছুর ভ্যালুয়েশন বেড়েছে সে অনুযায়ী আমার যে প্রপার্টি ছিল সেটারও ভ্যালুয়েশন বেড়েছে এবং আমার যেহেতু প্রতিনিয়ত আমি ট্যাক্স রিটার্ন দিয়ে আসছি আমি নির্দোষ আর সেই গ্রাউন্ডে আমরা আসলে জামিন চেয়েছি